কোনো রকম মেজারমেন্ট কাপ, ওভেন কিছুই লাগবে না, শুধু নুনের চামচ একটা আর একটা কাঁটা চামচ হলেই কিন্তু হয়ে যাবে আজকের রেসিপিটা। আর হাত দিয়েই বানিয়ে নিতে পারবেন খুব সহজে, একদম সহজে। দারুণ একদম সফট হয়েছে। সামান্য কয়েকটা উপকরণ দিয়ে, না ফ্লেভার না কিছু, দুধ ছাড়াই কিন্তু বানিয়ে নিলাম। আর কালারটা দেখেই বুঝতে পারছেন যে কতটা মজার হয়েছে। সত্যি বলছি দারুণ টেস্ট হয়েছিল, মানে টেস্টটা অসম্ভব মজার। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি সকলের খুব ভালো লাগবে ছোট্ট একটা ভিডিও। প্রথমে আমি রুম টেম্পারেচারে থাকা দুটো নর্মাল ডিম নিয়েছি, আর এই ডিম দুটো আগে থেকে ভেঙে নিচ্ছি যাতে না খোলা পড়ে যায়, ওই জন্য একদম কুসুম আর সাদা অংশটা একসঙ্গে দিয়ে নিলাম। কোনো ফ্লেভার যেহেতু দেবো না বলেছি, ওই জন্য দিয়ে নিচ্ছি দুটো এলাচ। আর এই যে কাঁটা চামচ আর এই মানে এমনি চামচ দিয়ে হয়ে যাবে। দুটো এলাচের দানা গুঁড়ো করে দিয়ে নিচ্ছি। এখন ডিমটা একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নেবো। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ডিমটা ফেটিয়ে নিতে পারেন। আমি বেশ কিছুক্ষণ ধরে ডিমটা ফেটিয়ে নিলাম। তারপরে দিয়ে নিচ্ছি 1 কাপ চিনি আর হাফ কাপের মতো রান্নার সাদা তেল। তো এই তো সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আবারও 4 থেকে 5 মিনিটের মতো ভালোভাবে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। ফেটানোর ওপরে নির্ভর করছে সময়টা কতটা লাগবে। তো মানে হাত দিয়ে ফেটালে কিন্তু কম সময় আসবে। এমন সাদা ভাব এসে গেছে, একদম ফেনা ফেনা হয়ে গেছে। এখন কিন্তু ফেটানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এইভাবে ফেটাতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট হবে। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, একদম কোনো রকম চিনি ভাব নেই আর একদম সাদা সাদা হয়ে গেছে। ফেটানোটা পারফেক্ট হয়েছে। এখন ময়দা নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ। এই কাপটায় করে আমি চিনি দিয়েছিলাম 0.75 কাপ, আর ময়দা দিচ্ছি 2 কাপ, তেল দিয়েছিলাম হাফ কাপ, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, লবণ হাফ টিস্পুন মানে হাফ টেবিল চামচ লবণ দিলাম। আর এটা ভালোভাবে এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, তাহলে কিন্তু কোনো লামস থাকে না বা ভালো হয়, ফ্লাফি হয় অনেক। এখন ভালোভাবে ছেঁকে নেওয়ার পরে যে হাফ মানে 0.75 কাপ চিনি দিয়েছিলাম আর সামান্য পরিমাণে 1 কাপের 4 ভাগের 1 ভাগ চিনি আমি রেখেছিলাম, সেই চিনিটা এখন ক্যারামেল করে নিচ্ছি। চিনিটা দিয়ে কোনো রকম জল না দিয়ে কিছুক্ষণ রেখে ক্যারামেল যখন তৈরি হয়ে গেছে ক্যারামেলটা আমি করে নিয়েছি। আর নিজের পছন্দ অনুযায়ী কালার করে নিতে পারেন। ক্যারামেলটা যত বেশি কালার হবে তত বেশি কেকটাও কালার হবে। তো আমি হালকা একটু লাল লাল চাইছিলাম, ওই জন্য এভাবে ক্যারামেল করে নিয়েছি। এখানে 2 কাপ জল দিয়ে ক্যারামেলটাকে গলিয়ে তারপরে টকবক করে ফুটিয়ে নিয়েছি, ফোটা পর্যন্ত অপেক্ষা করেছি। এভাবে করলে কেকে দারুণ একটা কালার আসে, খেতেও একটা মানে কি বলবো অসম্ভব মজার লাগে। এই তো ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এখন যে কেকের মধ্যে আমি 1 কাপ প্রথমে দিয়ে নিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দেবো, একসঙ্গে বেশি দিলে কিন্তু পাতলা বা ঘন হয়ে যেতে পারে। আমি 1 কাপ দিয়েছি, তারপরে আবারও 1 কাপ ঢেলে নিয়েছি। এখানে অল্প অল্প করে দিয়ে প্রতি মানে 2 কাপই আমার লেগেছিলো, মানে আমি এখানে 2 কাপ আটার জন্য 2 কাপ জল ব্যবহার করেছি। এখানে দুধ দিয়েও আপনারা কিন্তু ক্যারামেলটা রেডি করে নিতে পারেন, আবার চাইলে কিন্তু গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। আমি কোনো রকম দুধ ব্যবহার করিনি।
আর কোনো রকম ফ্লেভার ছাড়াই কিন্তু এখানে শুধুমাত্র এলাচের দানা দিয়েই বানিয়ে নিচ্ছি, কোনো রকম ডিমের যাতে না স্মেলটা হয়। তো এরপরে বেশ 4 থেকে 5 মিনিট ধরে দেখুন ফেটিয়ে নেওয়ার পরে একদম স্মুথলি একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। ব্যাটারটা অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, ফেটানোর ওপরে নির্ভর করছে কেকটা কেমন হবে। তারপরে হাফ টেবিল চামচেরও কম দিয়েছি বেকিং সোডা, আর তারপরে দিলাম বেকিং পাউডার 1 টেবিল চামচের মতো দিয়ে এটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। তো একদম ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারা কিন্তু এই ব্যাটারগুলো ফেটিয়ে নিতে পারেন, মিক্সার জারের মধ্যেও ফেটিয়ে নিলে হবে। ভালোভাবে বেকিং সোডা আর বেকিং পাউডারটা মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি একটা এখানে মানে টিফিন কৌটো নিয়েছি, এর মধ্যে একটা লেখালেখি করার কাগজ বিছিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নিয়ে আমি এখন পুরো ব্যাটারটা এটার মধ্যে দিয়ে নেব। আমি এই টিফিন কৌটোর মধ্যে বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো কেক মোল্ড থাকলে সেটাতেও বানাতে পারেন। সকলের ঘরে কিন্তু কেক মোল্ড থাকে না বা ফ্লেভার থাকে না, ওই জন্য আমি একদম সিম্পলভাবে সকলের ঘরে যেসব উপকরণগুলো থাকে সেইভাবে বানিয়েছি। এটা কিন্তু ছোটরা ভীষণ পছন্দ করে বার্থডে কেক হিসেবে। তো এর সঙ্গে একটু ডেকোরেশন করে দিলেই কিন্তু ছোটরা ভীষণ পছন্দ করবে। আমি এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে দেখাবো। এখানে কিন্তু আমি কোনো বালি বা লবণ কিছুই ব্যবহার করিনি, জল শুধুমাত্র একটা স্ট্যান্ড দিয়ে বসেছিলাম। 10 মিনিট পরে ঢাকনা খুলে আমি দেখছি অনেকটাই ভরে গেছে। এখন একটু মানে কাজু বাদাম কুচিয়ে রেখেছিলাম, সেটা উপর থেকে দিয়ে নিচ্ছি, তাহলে উপরের দিকে থাকবে। এখানে কিশমিশ বা আপনার পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এখন আমি এটা আবারও ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য বেক করে নেবো। আমি সময়টা বলে দিচ্ছি, টোটাল আমি 30 মিনিটের মতো বেক করে নিয়েছিলাম। 30 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখুন পুরো পারফেক্ট হয়ে গেছে। এটা কিন্তু আর মানে টুথপিক দিয়ে চেক করে নিতে পারেন। আমি উপর থেকে যেহেতু সবসময় কেক বানাই দেখেই বুঝতে পেরেছি যে এটা হয়ে গেছে, ওই জন্য আর টুথপিক দিয়ে চেক করা লাগেনি। টুথপিকের গায়ে লেগে গেলেই কিন্তু তার মানে কেকটা কাঁচা থাকে। আমি এখন সঙ্গে সঙ্গে তুলে সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়া পর্যন্ত। আর কড়াইয়ের মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে কিন্তু এটা ওভারকুক হয়ে যাবে, কেকটা শক্ত হয়ে যাবে, এতটা নরম তুলতুলে স্পঞ্জি হবে না। ওই জন্য আমি বাইরে রেখেছিলাম, ঠান্ডা করে নিয়েছি। এখন মোল্ড আউট করে নিচ্ছি, দেখুন কোনো রকম নিচের দিকে পুড়ে যায়নি। আর এখন আমি তুলে নিয়েছি। দারুণ লোভনীয় একটা হচ্ছে কালার চলে এসছে, আর এটার জন্য স্মেলটাও খুব ভালো লাগছে, যেহেতু ক্যারামেল করে নিয়েছিলাম। অসম্ভব মজার হয় এই কেকটা বানিয়ে কিন্তু রেখে দিলে এক সপ্তাহ জুড়ে কিন্তু মানে নরম তুলতুলেই থাকবে। নর্মাল ফ্রিজে রাখতে হবে, টিফিনের মানে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, কারণ কোনো যেন না হাওয়া বার হয়ে যায়। তাহলে কিন্তু যখন ইচ্ছা মন চাইলেই খেতে পারেন, ছোটোদের খাওয়াতে পারেন, স্কুল টিফিনেও দিতে পারেন। আর ঘরে বানানো কেক কতটা স্বাস্থ্যকর হয় সকলেই আমরা জানি। বাইরের অস্বাস্থ্যকর না খাবার খেয়ে ঘরে এমনভাবে বানিয়ে নিলেই কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে আর ততটাই টেস্টি হয়েছে, আর নরম তুলতুলে স্পঞ্জি। আশা করছি সকলের খুব ভালো লাগবে। অনেক কিছু উপকরণ না দিয়ে ঘরে সিম্পলভাবে এত মজার কেকটা বানিয়ে নিলাম।
প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না, ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ রইল। তাহলে সবার আগে সহজ সহজ আর মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছা দেখে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।